নীলফামারীর উত্তরা ইপিজেডে কারখানা বন্ধ ও ছাঁটাইয়ের জেরে শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে একজন শ্রমিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন অন্তত 10 জন। আজ মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে। নিহত শ্রমিকের নাম হাবিবুর রহমান, বয়স 20 বছর। তিনি ইকো ইন্টারন্যাশনাল নামের একটি নিটিং কারখানায় কর্মরত ছিলেন। তার বাড়ি নীলফামারী সদর উপজেলার সংগলশী ইউনিয়নের কাজিরহাট গ্রামে। বাবার নাম দুলাল উদ্দিন। হাবিবুর রহমানের বড় ভাই আশিকুর রহমান বলেন, হাবিবুরের কারখানায় নাইট ডিউটি ছিল। কাজ শেষে আজ সকালে ইপিজেড থেকে বের হওয়ার সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইপিজেডের এভারগ্রিন নামের একটি প্রতিষ্ঠান থেকে সম্প্রতি 51 জন শ্রমিককে ছাঁটাই করা হয়। এ নিয়ে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। এই অবস্থায় শ্রমিকদের বেতন ভাতা না দিয়ে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য এভারগ্রিন কারখানা বন্ধ ঘোষণা করা হয়। এ বিষয়ে ইপিজেডের প্রধান ফটকে নোটিশ টানিয়ে দেওয়া হয়। আজ সকাল 8টায় কাজে যোগ দিতে গিয়ে এভারগ্রিন কারখানার শ্রমিকেরা ওই নোটিশ দেখতে পান। ভেতরে ঢুকতে না পেরে তারা ইপিজেডের সামনের সড়কে অবস্থান নেন। এ অবস্থায় নীলফামারী সৈয়দপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে আসেন এবং তাদের সরিয়ে দিতে যান। তখন উত্তেজিত শ্রমিকেরা তাদের ওপর হামলা চালান। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। শ্রমিক হাবিবুর রহমান ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে নিহত হন। আহত হন আরও 10 জন। পরে হতাহত শ্রমিকদের নীলফামারী জেনারেল হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ফারহান তানভিরুল ইসলাম জানান, সকাল 8:30টার দিকে হাবিবুর রহমানকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। এছাড়া আহত 6 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার বিষয়ে ওই চিকিৎসক বলেন, ময়না তদন্তের পর এই বিষয়ে সুনির্দিষ্ট করে বলা যাবে। হাসপাতালে ভর্তি 6 জন হলেন মমিনুর রহমান, মোহাম্মদ শাহিন, নূর আলম, মোস্তাক আহমেদ, লিপি আক্তার ও জমিলা খাতুন। এ বিষয়ে উত্তরা ইপিজেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বারের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলেও তিনি ফোন ধরেননি। নীলফামারী সদর থানার ওসি MR Saeed বলেন, আমরা এখনও সড়কে, লোকমুখে একজন মারা যাওয়ার কথা শুনছি। কেউ মারা গেছেন কিনা এখনো সঠিকভাবে বলতে পারছি না। News desk, Bridge Bangla 24।